হাই ফ্রেন্ডস, আপনারা এই যে দেখতে পাচ্ছেন একটি বিল্ডিং, দেখে মনে হচ্ছে স্কুল বিল্ডিংই, তবে এটি পর্ষদের স্কুল নয়, এটি মিশনের স্কুল, একটি MSK, পায়ড়াটুঙি MSK। আর এত ভালো বিল্ডিং থাকা সত্ত্বেও শিক্ষক কিন্তু নেই। শিক্ষকের অভাবে এই এমএসকেটি বন্ধ হতে চলেছে। এই নিয়ে আনন্দবাজার পত্রিকা অনলাইন কি লিখেছে সেটি এখন শোনাই আপনাদের।
শিক্ষক নেই, বন্ধের মুখে পায়ড়াটুঙি MSK। নতুন করে শিক্ষক নিয়োগ বন্ধ। পুরনো শিক্ষকদের অধিকাংশ অবসর নিয়েছেন। কমতে কমতে এখন একজন শিক্ষকই ভরসা। শিক্ষকের অভাবে বন্ধ হতে বসেছে মাকড়দহ ২ পঞ্চায়েতের পায়ড়াটুঙি মাধ্যমিক শিক্ষাকেন্দ্র। এলাকার মানুষের অভিযোগ, শিক্ষক নিয়োগ না করে শিক্ষা প্রতিষ্ঠানটিকে বন্ধ করে দিচ্ছে প্রশাসন। হাওড়ার অতিরিক্ত জেলাশাসক সুদীপ ঘোষ বলেন, আশা করছি ওই শিক্ষাকেন্দ্র বন্ধ হবে না। আমরা অনেক জায়গায় সংলগ্ন হাই স্কুলের শিক্ষকদের এই কেন্দ্রগুলির সঙ্গে জুড়ে দিচ্ছি, তারাই এসে পড়াচ্ছেন। মাকড়দহের এই শিক্ষাকেন্দ্রের জন্য তা করার চেষ্টা হচ্ছে। 2003 সালে বাম আমলে পথ চলা শুরু এই মাধ্যমিক শিক্ষাকেন্দ্রের। অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ানো হতো। শিক্ষক ছিলেন 6 জন, পড়ুয়ার সংখ্যা ছিল প্রায় 280 জন। পরবর্তীকালে নিয়োগের পদ্ধতি পাল্টেছে, তাই এই ধরনের শিক্ষাকেন্দ্রে আর নতুন করে নিয়োগ হয়নি। 2018 সালের পর থেকেই একে একে অবসর নিতে শুরু করেন শিক্ষকেরা। সেই থেকে ক্রমে ক্রমে কমেছে সংখ্যাটা। অবসর নেওয়ার পরে আসেননি নতুন শিক্ষক। শেষ পর্যন্ত মাত্র দুজন শিক্ষককে নিয়ে চলছিল কেন্দ্রটি। সম্প্রতি তাদের মধ্যে একজন অবসর নিলেন। ফলে একজনের পক্ষে আস্ত একটি মাধ্যমিক শিক্ষাকেন্দ্র চালানো কার্যত অসম্ভব হয়ে পড়েছে। প্রতিদিনই দরজাই খোলে না প্রতিষ্ঠানের, পড়ুয়া ঠেকেছে 10-এ। এলাকার বাসিন্দা জিয়াউর রহমান বলেন, শিক্ষক না থাকলে পড়ুয়া বাড়বেই বা কী করে? তাই পড়ুয়াদের অনেকেই এই স্কুলে আর পাঠাতে চান না। তবে শিক্ষক এলে পড়ুয়াও বাড়বে। অন্য এক অভিভাবকের দাবি, এটাকে অন্তত মাধ্যমিক স্তরে উন্নীত করলে পড়ুয়ারা বাড়বে, না হলে অষ্টম শ্রেণীর পরে পড়ুয়াদের অন্যত্র ভর্তি হতে সমস্যা হয়। জেলা প্রাথমিক বিদ্যালয় কাউন্সিলের চেয়ারম্যান কৃষ্ণ ঘোষ জানান, MSK বা মাধ্যমিক শিক্ষা কেন্দ্রগুলিতে নতুন নিয়ম মেনে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কিছু সমস্যা রয়েছে। আগে যেসব এলাকায় স্কুল ছিল না, সেই সব এলাকায় শিক্ষার প্রসার ঘটানোর লক্ষ্যে এই ধরনের শিক্ষাকেন্দ্রগুলি চালু হয়েছিল। সেই সময়ে এই শিক্ষাকেন্দ্রগুলিতে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে তেমন কোনো বিধিনিষেধ ছিল না, কিন্তু বর্তমানে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে নিয়মবিধি চালু রয়েছে তা মেনে এইসব শিক্ষাকেন্দ্রগুলিতে শিক্ষক নিয়োগ করা প্রায় অসম্ভব।
তাহলে শুনলেন আনন্দবাজারের যে লেখা, তাতে শিক্ষক নিয়োগ প্রায় অসম্ভব। আর শিক্ষক নিয়োগ না হলে কোনো এমএসকে বা এসএসকেই কিন্তু বাঁচবে না।